ব্রাদার্স বাহাত্তরশো পঞ্চাশ মডেলের মেশিন কিভাবে রিসেট দিবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। দেখতে পারতেছেন এখানে আমার ডিসপ্লেতে two point five zero stitch আর হচ্ছিল ব্যাক স্টিচ চারটে চারটে করে দেওয়া আছে সামনে আর পিছনে। তা সর্বপ্রথম পাওয়ার সুইচ অফ করে নিতে হবে। অফ করে নেওয়ার পর F two F two function বাটনে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এফ টু বাটনে চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করতে হবে। দেখেন আমি এফ টু ফাংশন বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করলাম। অন করার পরে এখানে দেখেন ওয়ান আছে, এইখানে ওয়ান থাকলে আবার ওয়ান নিয়ে আসতে হবে। দেখেন এই যে এক দুই তিন চার করে ওয়ান নিয়ে আসতে হবে। এই যে ওয়ান আনার পরে তারপরে সেভ করে দিতে হবে, চাপ দিয়ে ধরে রাখতে হবে কিছুক্ষণ। ধরে রাখলে অটোমেটিক দেখেন সেভ হয়ে গেছে। এখন জাস্ট আমি বের হয়ে আসতেছি। দেখেন এখন দেখবেন যে আপনার এই যে স্টিচ কিন্তু টু পয়েন্ট জিরো জিরো আছে আর ব্যাক স্টিচগুলো কিন্তু চলে গেছে, তার মানে মাস্টার রিসেট দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।